আমি দেখতেছিলাম তো বলো সবাই হোমওয়ার্ক করেছো কি না জি স্যার আহ কি মিষ্টি সুর কিন্তু তোদের মুখ দিয়ে একটা সাউন্ডও বের হলো না কেন তোরা কি হোমওয়ার্ক করিসনি স্যার আমরা তো হোস্টেলে থাকি তাতে কি হয়েছে আপনি তো হোস্টেলে ওয়ার্ক করতেননি ও নো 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 নো

বল নিউটনের গতিসূত্র কাকে বলে আমি শুধু শেষের লাইনটা জানি হ্যাঁ তাই বল একেই গতিসূত্র বলে এই গাধাগুলা একটা কিচ্ছু পারে না কাদের সাথে যে ক্লাস করতে আসি আমরা তোদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার স্যার আমার ভবিষ্যৎ কালো এন্ড আই লাভ ব্ল্যাক আস বন্ধু আরে বোর্ডে আয় আর ব্যাটারির ছবি আঁকিয়ে দেখা হয়ে গেছে স্যার কি রে বদমাস তোরে না কইছি ব্যাটারির ছবি আঁকাইতে তুই তো কিছুই আকাশ নেই স্যার আপনিই তো কইছিলেন ব্যাটারি খালি চোখে দেখা যায় না নো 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 এই দেখছিস লাঠি একটা মারো কিন্তু নিচে পড়বো না বললা দিলাম

তুই গান করে দেখা দেখি কেমন পারিস মন মানে না মানে না মন মানে না তোর মন মানে না তো কার বাপের কি পরান যায় জ্বলিয়া রে যায় জ্বলিয়া রে আগুন নেভাও তারপর মলম লাগাও ঠিক হয়ে যাবে বল না বল না বলো না তুমি আমার বলো না বলো না বলো না তুমি আমার কেন রে তো বাপের সম্পত্তি রোজ খুঁজেছি তোকে রাত বেরাতে ওহ দিনের বেলায় দেখতে পাও না বুঝি